হাই হাই কয় কি, আমার পকেটে নাই টাকা নাই পয়সা, আমি কি করে আসি? তার ভালোবাসা আমারে থাকতে দেয় নাই। আমার এখানে অনেক কষ্ট পাইছি। সে এমন একটা ভিডিও ছাড়ে, তার মনকে ভালোবাসলে দেহকে ভালোবাসছি আমি। এ কথা শুনলে কি থাকা যায় বাসায়? সকাল আমাকে দশটা বাজে ফোন দি বলে তুমি কই, ফোন ধরে নাই। আবার আমাকে একটা বাজে ফোন দেবো তুমি কই আসো, আমি শাড়ি পরা ইয়ে দাঁড়াচ্ছি মিরপুরে। এ কথা শোনার পরে না আমার আমার খারাপ লাগছে। আবার নাই টাকা নাই পয়সা, কি বলে আসি, মাইনাস কইরা টাকা নিয়ে আইসি জোর কইরা। তার ভালোবাসা আমার রাতে ঘুমাতে দেয় না। তুই আবার কি মায়া লাগাইছ ক দর্শক আজকে? হ্যাঁ, তুই কেন আমারে ভালোবাসছিলি? আর ভালোবাসে আমার ভিডিও ছাড়ছস? ভিডিও ছাড়া তো অনেক সিস্টেম আছে, দশটা ছাড়তি একটা ছাড়ছিস কি লেগে? তুমি হাসতে আসছো আর আমি কষ্ট পাইছি না। সবাইকে বলো আমার কেন কেন ভালোবাসছিলা?
তোমার মান্নার কণ্ঠ শুইনা ভালোবাসছিলাম।
তুমি কি আমার ভালোবাসো না একবারও?
তোমারে আর তোমার কণ্ঠকে তো একই, তাই না? দুইটা তো একই।
তোমার ভালোবাসা লেগে থাকতে পারেন বাড়িতে, তোমার ভালোবাসা জোর করে নিয়ে আইছি টাকা টাকা আনার পরে ছটপট করছিল দেখার লাগে।
আহ,
আর তুমি সকালবেলা আমারে ফোন দিছ, ফোন ধরি নাই কেন জানো?
কেন?
ইয়ে টাকা নাই। আবার দেখো না আবার আমার ফোন দিছ, থাকতে পারি নাই, টাকা দাঁড় করে নিয়ে আইসি। আই তোমার মুখ দেখা লাগে, দেখে তোমার খুব ভালো লাগছে। তোমার না আমি অনেক ভালোবাসি। দুনিয়ার ভিতরে আমাকে লোক হয় না, আমার আটকে রাখবো। আমি তোমার লাগে জান দিয়া দিমু। আর যারা আমার জীবনে খেলা করবো, যারা তোমার দিকে নজর দিব, ও ওরে আমি মারা ফালামু। হ্যাঁ, কথা মরা তুমি শুধু আমার হইবা, কারো হতে পারবো না। তোমার কিছু হইলে আমি বাঁচবো না। তুমি আমার যা করবা আমি সব মানে নিবো। তুমি আজকে সবার ক তুমি আমার ভালোবাসো। আর তোমার দেখার লাগে ওইখানে আমার আম্মা যান বসে রয়েছে। তুমি তোমাকে ভালোবাসবো না?
বলো কিছু। অসংখ্য ধন্যবাদ মান্না ভাইকে, মান্না ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ডায়লগ দেওয়ার জন্য।
অনেক কষ্ট ভাই, আমার হাত ব্যথা।
তো অসাধারণ ধন্যবাদ জুনিয়র মান্না ভাইকে এত সুন্দর একটা ডায়লগ দেওয়ার জন্য।
এই কিরা দাও দাও দাও, এই একটু।
আবার আবার
আহ, হাতটা মনে হয় এরকম করতেছে কলিজাটা, তাই না?
কলেজা দেখতেছে, কলেজা দেখতেছে, কলেজা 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 দেখাই দে একটু ভালো করে।
কেন এই কলিজা?
না না, ওরা
এটা দুলাভাইয়ের কলিজা।
আমার ভিডিওতে তুই সাপোর্ট দাও না যায়।